কর্মীদের উপরে হামলা না, এটা একটা রাজনৈতিক দলের প্রধান নেতার উপরে হামলা। আমরা আওয়ামী লীগের সময়ও এই ধরনের ঘটনা আসলে ঘটতে দেখিনি, যেটা দুঃখজনকভাবে হয়েছে। এবং সেই জায়গা থেকে অবশ্যই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে, যেই করুক না কেন এই দায়টা সরকারের উপর বর্তায় এবং সরকারকেই এটার সমাধান করতে হবে। এবং এই বিচার করার মাধ্যমেই, এই হামলার বিচার করার মাধ্যমেই ভবিষ্যতে যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর কেউ ঘটানোর সাহস না করতে পারে সেটা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। দল কিভাবে মব করে, এটা একটা নিবন্ধিত রাজনৈতিক দলকে আপনি কিভাবে, তাদের কর্মসূচিকে কিভাবে মব বলবেন? এবং
আচ্ছা শোনেন, আর শুনতে হবে না, বাকিটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। অবশেষে জাতির সামনে এসে শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। উল্টো দিকে আপনার বাংলাদেশের সকল জনগণের কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। কিন্তু কেন ক্ষমা কেন চাইলেন? মানে তারা ক্ষমা কেনই বা চাবে? তারা তো যুদ্ধ করে দেশটা পাইছে, তাও আবার কাদের সাথে যুদ্ধ করছে? পাকিস্তান হয়ে বাঙালিদের সাথে যুদ্ধ করছে। তো দেশটা এখন পাকিস্তানিতে পরিণত করছে, তাই তো ক্ষমা চাইতে হবেই বাঙালিদের কাছে যে ভাই, আপনাদের হাত থেকে আমরা আপনাদের বাংলাদেশটা নিয়ে গিয়েছিলাম, আপনাদের দেশটা আমি আপনাদেরকেই ফেরত দিতে চাই। কারণ এ দেশের জনগণ বড়ই ঘাড় তেরা টাইপের মানুষ। এই মানুষদের জন্য শেখ হাসিনা সরকারই আসলে বারবারই দরকার, কারণ আমাদের দিয়ে আর হচ্ছে না। বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের মানে আমার মনে হয় তার নিজের অজান্তেই তিনি সরকারের যেই সবচেয়ে বড় ব্যর্থতা সেটি তিনি জনগণ এবং জাতির সামনে এসে প্রকাশ করে দিলেন যে এই দায়ভার অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে। কিংবা নুরুল হক নূরের উপর যেভাবে আক্রমণ হয় বা হামলাকারীরা আক্রমণ ঘটায়, এটাকে কেন্দ্র করে তিনি আরও কি বলেন যে শেখ হাসিনার আমলে এগুলো ঘটেনি। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অধীনে কেন এই সমস্ত ঘটনা ঘটতেছে? মানে নিজেদের যত ব্যর্থতা আছে সমস্ত কিছু আপনার মাথা পেতে মেনে নিলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। শুধু এখানেই না, তিনি আরও বলেন যে বাংলাদেশটা যে বা যারা অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, মোর দেন এনাফ, দেশটাকে আর অস্থিতিশীল করবেন না। এই দেশটা আমার, আপনার বা আমাদের সবার। আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, দেশটাকে আর অস্থিতিশীল করবেন না। তো আসিফ ভুইয়া, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দেশটা আসলে কারা অস্থিতিশীল করতেছে বলেন? প্রথমত আপনারা অন্তর্বর্তী সরকার গঠন করছেন শেখ হাসিনা সরকারের পতনের পরেই। আমরা আপনাদের কাছে আশাবাদী ছিলাম যে শেখ হাসিনা সরকার পতন হওয়ার পরপরই আপনারা মানে 3 মাসের ভিতরে সংস্কার যতটুকু শেষ করা যায় নির্বাচনের, আর বাকি 3 মাসের ভিতরে বাংলাদেশের আইন কানুন কিংবা নির্বাচনটা কিভাবে সুষ্ঠু রাখা যায়, মানে পুলিশ প্রশাসন সেনাবাহিনীর ধারায় কিভাবে বিষয়টা আপনার সরকারের আয়ত্ত আনা যায়, কিংবা জনগণের যাতে তার নিজের ভোট নিজে দিতে পারে, যাকে খুশি তাকে দিতে পারে, সেই ব্যবস্থাটি গ্রহণ করা যায়। আপনারা কিন্তু এটা করেন নাই। আপনারা কি বলতেছেন? সংস্কার, সংস্কার মানে সংস্কার এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়া নাকি আপনার যতদিন আপনার জীবনে মানে নিঃশ্বাস আছে ততদিনই আপনার জীবনের জন্য সংস্কার নামের শব্দটি প্রযোজ্য। কেমন? আপনি নিজেকে একেবারে সংস্কার করে সাধু হতে পারবেন না, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো যেই জাতি নাকি পদে পদে ভুল করবে, সেই জাতিকে আপনি মানে একেবারে সংস্কারের একটা রিমোট চাপ দিয়ে সব কিছু মানে সোজা করে ফেলাইবেন, এত ইজি? তো বর্তমান বাংলাদেশে যেগুলো ঘটতেছে, আসিফ ভুইয়া আপনি ক্ষমা চান বা না চান, জাতি কিন্তু আপনাদেরকে ছাড়বে না, কারণ বর্তমান জাতির জানমালের নিরাপত্তা দিতে আপনারা টোটালি ব্যর্থ। উল্টো দিকে আপনারা সংস্কারের নামে এখন পর্যন্ত যেভাবে চাঁদা লুটে পুটে খাচ্ছেন, বর্তমান এগুলা কিন্তু চারোদিক দিয়ে প্রকাশ পেয়ে যাচ্ছে, তাই না? কারণ কোনো কিছুই কোনোভাবেই আপনারা কিন্তু আপনাদের অপকর্ম ধামাচাপা দিতে পারতেছেন না। অতএব নিজের দোষ শেষমেশ আরেকজনের ঘাড়ে দিয়ে পালাবার চেষ্টা চালাবেন না। কেমন? সংস্কার সংস্কার বলতেছেন, অবশ্যই বাঙালি জাতিকে সংস্কার বুঝিয়ে তারপরে যাবেন, বুঝতে পারছেন? শেখ হাসিনা বা বাঙালি জনগণ বা জাতির কাছে ক্ষমা চেয়ে লাভ নেই। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।